আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য এখন ডোনাল্ড ট্রাম্প কি ভাবছেন, তার সর্বশেষ পরিকল্পনা কি? অনেক ঘটনা ঘটে গেল, তার মধ্যে ডোনাল্ড ট্রাম্পের জন্য সবচেয়ে বড় সফল ঘটনা হলো যে ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতি কার্যকর করতে পারা। এটি তার সাফল্যের পালক। ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন যে আগে তিনি সাতটি যুদ্ধ বন্ধ করেছিলেন আর এবারে আরো একটি বন্ধ করেছেন, মোট আটটি যুদ্ধ বন্ধ করার সাফল্য তার ঝুলিতে জমা হলো। তিনি এই যুদ্ধ বন্ধ করাকে এইভাবে বিবেচনা করেন যে এর মাধ্যমে তিনি অনেক মানুষের প্রাণ বাঁচাতে পেরেছেন। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধে প্রতি সপ্তাহে সাত হাজার করে মানুষ, যার মধ্যে সামরিক বাহিনীর সদস্য রয়েছে, মারা যাচ্ছে বলে ডোনাল্ড ট্রাম্পের এক ধরনের আক্ষেপ রয়েছে। এবং তিনি এটি বলেও ফেলেছেন যে তিনি ভেবেছিলেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করাটা তার জন্য সবচেয়ে সহজ কাজ হবে। এজন্যই তিনি বলেছিলেন যে ক্ষমতায় বসলে চব্বিশ ঘন্টার মধ্যে তিনি যুদ্ধ বন্ধ করে দিতে পারবেন। কিন্তু বাস্তবতা দেখা গেল ভিন্ন, যে যুদ্ধ বন্ধ করা তো অনেক দূরের বিষয়, তিনি একটা যুদ্ধ বিরতি পর্যন্ত সেখানে করতে পারেননি। অথচ যুদ্ধ বন্ধ করার খুব কাছাকাছি তিনি চলে গিয়েছিলেন। আলাস্কাতে ভ্লাদিমির পুতিনের সঙ্গে তিনি একটা বৈঠকে বসেছিলেন। ইউরোপের নেতারা, জেলেন্সকি সবাই মিলে ছুটে এসেছিল হোয়াইট হাউসে এবং ফোনে তিনি কথা বলছিলেন মিস্টার পুতিনের সঙ্গে। সবাইকে তিনি এক টেবিলে জড়ো করে ফেলেছিলেন। ফোনে পুতিন, সামনে ইউরোপের নেতারা, সামনে জেলেন্সকি। অর্থাৎ এই যুদ্ধের সঙ্গে যারা সংশ্লিষ্ট, যাদের মতামত এই যুদ্ধ বন্ধ করা, চালিয়ে নেয়ার বিষয়কে প্রভাবিত করে, তাদের সবাইকে তিনি একসঙ্গে জড়ো করে ফেলেছিলেন। কিন্তু সেই প্রভাবও ধ্বংস হয়ে যাচ্ছে। এমনকি রাশিয়ার উপ পররাষ্ট্রমন্ত্রী গণমাধ্যমেই এই কথা বলেছেন যে আলাস্কা বৈঠকের পর এই যুদ্ধ বন্ধ করার জন্য যতটা গতি এসেছিল সেই গতি এখন স্থির হয়ে গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসলে কি ভাবছেন এই যুদ্ধ বন্ধ করার বিষয়ে? তিনি এখনো আশাবাদী যে যুদ্ধ তিনি বন্ধ করতে পারবেন এবং এজন্যে তিনি এখন রাশিয়ার উপরে চাপ বাড়ানোর পরিকল্পনা করছেন। তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র এবং ন্যাটো সম্মিলিতভাবে রাশিয়ার ওপর চাপ বাড়াচ্ছে। ন্যাটো খুব ভালো কাজ করছে, ন্যাটোর প্রশংসা করেছেন তিনি এই ক্ষেত্রে। কোথায় তিনি কথা বলেছেন? তিনি কথাটি বলেছেন ফিনল্যান্ডের রাষ্ট্রপতি আলেকজান্ডার স্টাব তার সঙ্গে দেখা করতে এসেছিলেন হোয়াইট হাউসে। সেখানে তিনি আলাপ আলোচনা প্রসঙ্গে সাংবাদিকদেরকে এই তথ্যটি জানিয়েছেন। তিনি বলেছেন যে রাশিয়ার উপরে এখন যুক্তরাষ্ট্র এবং ন্যাটো সম্মিলিতভাবে চাপ বাড়াচ্ছে। কিন্তু রাশিয়ার উপরে এই যে চাপ বাড়ানোর রূপরেখাটা কি, কিভাবে ডোনাল্ড ট্রাম্প চাপ বাড়াচ্ছেন সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু বলেননি এবং সে বিষয়ে কোনো উদ্যোগ এখনো পর্যন্ত দৃশ্যমান হয়নি।
কিন্তু ইউরোপ এবং জেলেন্সকির তরফ থেকে ডোনাল্ড ট্রাম্পের উপরে চাপ আছে যেন রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করে। যুক্তরাষ্ট্রের সে ক্ষমতা রয়েছে, কিন্তু এই যে রাশিয়ার তেল বিক্রির উপরে যদি নিষেধাজ্ঞা দিতে হয় তাহলে ন্যাটোভুক্ত দেশও তো রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করে। এই যেমন ধরুন হাঙ্গেরি, এই যেমন ধরুন তুরস্ক, তারা তো রাশিয়ার কাছ থেকে প্রচুর পরিমাণে তেল ক্রয় করে। এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ন্যাটোভুক্ত দেশগুলোর প্রথমে উচিত রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় বন্ধ করা, তারপর তিনি রাশিয়ার তেল বিক্রির উপরে নিষেধাজ্ঞা দিতে পারেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই একটি জায়গা আছে নিষেধাজ্ঞা দেওয়ার, রাশিয়াকে চাপ প্রয়োগ করার জন্য, সেটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখনো করেননি। কিন্তু আরেকটি বিষয় আছে, সেটা হলো যে ন্যাটোর কাছে যুক্তরাষ্ট্র অস্ত্র বিক্রি করবে এবং ন্যাটো সেই অস্ত্রগুলো ইউক্রেনকে দিয়ে সহায়তা করবে। ইউক্রেন আবার যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছে, এখন ন্যাটো সেগুলো কিনে দেবে, জার্মানি সেগুলো কিনে দেবে। সুতরাং এটি একটা হতে পারে যে যুক্তরাষ্ট্রের দিক থেকে আহ ন্যাটোকে একটু বেশি পরিমাণে অস্ত্র কিংবা একটু বেশি আধুনিক অস্ত্র দেওয়ার একটা সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্প নিতে পারেন। কিন্তু এই ধরনের কোনো কথাও কিন্তু তিনি কোথাও বলেননি। বরং যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছিলেন যে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দেবে কিনা সে বিষয়টি বিচার বিবেচনা করছে। এখন টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র আড়াই হাজার কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত আনে। সুতরাং ইউক্রেন যদি এই অস্ত্র পায় তাহলে মস্কোকে তাদের আক্রমণের নিশানার ভেতরে নিয়ে আসতে পারে। কিন্তু রাশিয়া আবার তার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভেতরে যদি মিসাইল মারে, তাহলে ওই মিসাইল যদি কোনো পারমাণবিক অস্ত্রধারী দেশ থেকে আসে তাহলে সেই দেশের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার হুমকি দিয়ে রেখেছে। আবার ধরুন এই যে ভ্লাদিমির পুতিন এটাও বলেছেন যে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই সুসংহত যে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ছড়লেও সেটিও তিনি মানিয়ে নিতে পারবেন, অর্থাৎ তা দিয়েও রাশিয়াকে কাবু করা যাবে না। সুতরাং ডোনাল্ড ট্রাম্প এখন যে কথাটি বলছেন যে ন্যাটো এবং যুক্তরাষ্ট্র সম্মিলিতভাবে রাশিয়ার উপরে চাপ বাড়াচ্ছে, সে চাপটা কেমন, কিভাবে তিনি এই চাপ বাড়াবেন, এই চাপের ফলাফল কি হবে, ভ্লাদিমির পুতিন কি সেই চাপে কাবু হয়ে যুদ্ধবিরতি কিংবা যুদ্ধটি শেষ করবেন, এসব বিষয়গুলো সামনে এখন দেখার বিষয় হয়ে রইল। আপনাদের কি মতামত সুপ্রিয় দর্শক? মিস্টার ট্রাম্প কিভাবে মিস্টার পুতিনের উপর চাপ বাড়াতে পারেন বলে আপনারা ধারণা করছেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে যারা নতুন এসেছেন অনুরোধ করব এই চ্যানেলটি যেন আপনারা সাবস্ক্রাইব করেন, তাতে করে আমার ভিডিওগুলো আপনাদেরকে সহজে খুঁজে পাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, একটা লাইক দেবেন।